হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সাদ্দাম অ্যাগ্রো ফার্ম থেকে। তো এই ধানের চিটেটা দেখুন কত সুন্দর ফ্রেশ। জাকির একটু হাত দিয়ে করো তো দেখি, একটু এ করো তো। হ্যাঁ, ফ্রেশ তো চিটেটা একদম একদম ফ্রেশ চিটে।
একদম ফ্রেশ ছিল।
তো দাদা দাদা কোথায় যাচ্ছে আজকে মাল নিয়ে?
ধুলাগড়।
ধুলোগড়, সাঁতরাগাছি, তাই তো?
হ্যাঁ।
তো এক দাদার অর্ডার ছিল, ঋষভ দাদা। এই দেখুন ধানের চিটে লোড হয়ে গেছে এবং ধানের চিটে ছাড়া আবার সিন্ডার নিয়েছে দাদা। আমি একটু চিটেটা এই দেখুন এখানে রেখে এ করছি, দেখুন চিটেটা দেখুন কত সুন্দর ফ্রেশ। এরকম চিটে নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। এবারে এর ভিতরে সব সিন্ডার আছে, সিন্ডারটা আমি দেখাচ্ছি আপনাদের একটুখানি। এই সব সিন্ডার ভর্তি আছে। সিন্ডার নিয়েছে প্রায় ছাব্বিশ বস্তা, আমি দেখাচ্ছি। এই দেখুন সিন্ডার নিয়েছে ছাব্বিশ বস্তা দাদা, কালো সাদা। এর ভিতরে সব সিন্ডার আছে, চাপা দেওয়া আছে। তো এরকম আরও অন্য অন্য কিছু দাদা প্রোডাক্ট নিয়েছে, যেমন র্যালিগোল দশ কেজি নিয়েছে, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বিভিন্ন ধরনের প্রোডাক্ট মিলিয়ে মিশিয়ে নিয়েছে দাদা। দাদা নিজের বাড়ির বাগান। তো যে সকল বাগানি বন্ধুরা এরকম ধানের চিটা বা রাইস হাক্স বা ধানের তুষ যেটাকে বলে নিতে চাও বা সিন্ডার, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number seven nine eight zero three four nine six three one. ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন বাগানপ্রেমী বন্ধুদের কাছে।